সাংগঠনিক পদে না থেকেও কিভাবে একটি দলকে সুসংগঠিত করা যায় তার জ্বলন্ত উদাহরণ কালিহাতী টাঙ্গাইলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থিত খ্যাতিসম্পন্ন চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদার। উনিশশো সাতাত্তর সালের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেফারেন্ডাম ভোট থেকে শুরু করে পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠালগ্ন থেকে দলের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী টাঙ্গাইল জেলার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হামিদুল হক মোহন ও সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু এবং সিনিয়র সহ সভাপতি মরহুম জনাব নুরুল আলম তালুকদার, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতিতে উদ্বুদ্ধ হয়ে কালিহাতী টাঙ্গাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী ও তার অঙ্গ সংগঠনের দায়িত্ব পালন করেন। মরহুম জনাব নুরুল আলম তালুকদার উনিশশো উনআশি ও উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মনোনীত হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। মরহুম জনাব নুরুল আলম তালুকদার যোগ্য উত্তরসূরি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদার উনিশশো সাতাত্তর সাল থেকে একান্ত সহচর হিসেবে কাজ করেন। ছাত্রজীবন থেকে শুরু করে অদ্যাবধি যখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি, বাংলাদেশ জাতীয়তাবাদ ও ইসলামের মূল্যবোধে বিশ্বাসী কেউ কালিহাতীতে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছে, তার পাশে দাঁড়িয়ে সার্বিক সহযোগিতা করতে কুণ্ঠাবোধ করেন নাই। উল্লেখ্য, এক এগারো এর সময়ে বিএনপি এর যে সকল নেতাকর্মী মিথ্যা মামলা ও হয়রানির শিকার হয়ে দেশ ছেড়ে যেতে বাধ্য বা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছেন, তাদের রেখে যাওয়া পরিবারের অন্যান্য সদস্যদের সাধ্যানুযায়ী খোঁজ খবর এবং সহযোগিতা করেছেন। উল্লেখ, স্বৈরাচার সরকারের আমলে পুরো আন্দোলনের সময় নিহত, আহত, জেল, জুলুম, মামলা, হামলায় সকল স্তরের জাতীয়তাবাদী দলের সমর্থিতদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের পরিবারের সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন। এতে করে বিগত স্বৈরাচার সরকারের আমলে তাকে এবং পরিবারের সদস্যদের নাজেহালের শিকার হতে হয়েছে। দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সারা বিশ্বব্যাপী করোনার মহামারীতেও তার অবদান উল্লেখযোগ্য। করোনার পর বাংলাদেশে জাতীয়তাবাদী দলের ডাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ও তার অঙ্গ সংগঠনের সবাইকে একই কাতারে দাঁড়ানোর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার প্রমাণ কালিহাতীর জাতীয়তাবাদী ও তার অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীদের অভিব্যক্তি। সবার মুখে একই কথা, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদার কালিহাতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণের সঞ্চার ফিরিয়ে এনেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া পরবর্তীতে দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে এবং দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। বিগত চৌত্রিশ বছর যাবৎ প্রতি সপ্তাহে নিজ এলাকা কালিহাতী উপজেলা, সখীপুর উপজেলা, ঘাটাইল উপজেলার পূর্বাঞ্চল এবং টাঙ্গাইল শহরে বিনামূল্যে চিকিৎসা এবং স্বল্প মূল্যে চিকিৎসা প্রদান করে আসছেন। দুস্থ মানুষের পাশে সর্বদা নিয়োজিত থাকাই তার জীবনের ব্রত। স্বাস্থ্যসেবার পাশাপাশি এলাকার বিভিন্ন ধরনের সামাজিক ও ধর্মীয় উন্নয়ন কাজে সার্বিক সহযোগিতা করে আসছেন। নীরবে নিভৃতে মানুষের সেবা করতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি নিবেদিত নিভৃতচারী আলোকিত মানুষ। চিকিৎসা সেবার মতো দায়িত্বশীল পেশার পাশাপাশি তিনি সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকতে ভালোবাসেন। এছাড়া তিনি বহু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করে থাকেন।